মামা, আকাশে কি দেখিস মামা?
মামা দেখতেছি আকাশটা যেমন ফাঁকা, আমার মনের ভিতর তেমন ফাঁকা রে মামা। একটা প্রেম করতে হলে অনেক আশা রে মামা, বয়স তোর কমে নাই,
আমি পারি না আর পারি না।
বাসা থেকে বিয়ের কথা কয় না, অনেক খারাপ মামা, ভালো লাগতেছে না। মামা একটা কথা আছে, মনে আছে আমরা ঘুরতে গেছিলাম মেলায়,
হুম, ওই যে ইটার মেলায়, অলোকের মেলায়।
ওই যে একটা, হ্যাঁ মামা ওই যে একটা মায়া দেখছিলাম, মনে আছে মামা?
হুম, ওর নাম ছিল বর্ষা।
সেই মায়াটা বর্ষা।
ওর নাম বার্তা নিয়েছিলাম আমি, তুই ছিলি না ওইদিনকে। দুদিন মেলা না অলোকের মেলায়।
ও মামা ওই যে সেই মায়া, সেই মায়া ও দেখি তো মামা, আছে কই আছে, ঠিক আছে ঠিক আছে, দেখি তো মামা,
হ্যাঁ, আমাদের আছে, হ্যাঁ ঠিক আছে, জি জি আমার কাছে আছে। এই যে
এই যে মামা সেই মায়া, এই যে মামা সেই মায়া না?
এই যে এই যে এই যে সেই মামা, এই যে ইসির মেলা আইছিল মামা।
ও তুই কই পাইছিস সেই মায়া রে? আরে মামা তুই তো ভাগাই নিলি মামা, জীবনে একটাই দেখছিলাম মামা, খুঁজা আমি একটা পাই না, এর কে একাই দেখছিলাম মামা, খুব মিস করতেছি, বিশাল ভালো লাগছিল মামা।
হ্যাঁ, তাহলে তোরা এই ছবি আর ধ্যান দেবে মামা।
ভৈরা নিয়া ভৈরা দিল।
মনে আছে ওই মেলা একটা মায়া দেখছিলাম, আর একটা মায়া তোর পছন্দ হয়েছিল। হ্যাঁ মামা লোক যা দিছিল মায়াটা, ঠিক আছে।
এ মামা কি খবর?
তুই
মামা আসলাম, তোকে দিয়ে একটু দরকার ছিল বুঝছিস ভাই, একটু ঘুরবি, আমি একটু বসতাম।
কইছিলি একদিন মামা, তুই একদিন কইছিলি, দেখ না মামা গল্প করতেছি মায়ের গল্প,
গল্প করতে দেখতেছিস না মামা, ওখানে গল্প করতেছি,
মামা আমার একটু দরকার ছিল তোর দিয়ে।
কি তুই বল না, দুই দাঁড়া দুই দাঁড়া, হন্দারে বল, হন্দারে বল, আমাকে মাঝখানে আসিস, হন্দারে বল।
বল মাঝখানে কথা বলিস না।
আচ্ছা আমার একটু নানুর বাসায় যাওয়াতাম, ঠিক আছে? তোর মনে কর গাড়িটা নিয়ে একটু যাইতাম।
যা কি আমার গাড়ি না মামা,
হ্যাঁ মামা।
আমাকে আমাকে আমরা গল্প করতেছি ভাই,
মামা তুইও সাথে যাবি মামা?
মামা আমাকে মাঝখানে আসে না
এটা কোনো ই হবে না না, এই গল্প করতেছি।
মামা, আমার গাড়িতে তেল মাল না, ঠিক আছে, আমি যাইতে পারবো না, আমার কাজ আছে মামা।
মামা তোর কাজ আছে মনে কর মামা, অল্প একটু সময়ের মধ্যে যাবো আর আসবো। তোর আমি গাড়ি এক লিটার, পুরো 1 লিটার তেল ভরে দিচ্ছি মামা।
না মামা 1 লিটার দাও, 5 লিটার দাও, আমার কাজ আছে, আমি যেতে পারবো না মামা।
মামা আমি ভাবছিলাম কি মনে কর যে
আমাকে মা ভাগ্নে একটা আজকে পার্সোনাল একটা জিনিস আছে, তোমরা এর মধ্যে বাবার দেবে না, কোনো বিষয়।
মামা আমি শোন, মনে কর আমি ভাবছিলাম কি মামা, ওই জায়গায় মেলা হচ্ছে, মেলায় মনে কর যে অনেক প্রচুর মায়াটা আছে, মনে কর দুজন যায় মামা ঘুরবো ফিরবো, মনে কর যে ফিল নেবো, তাই মনে কর যে বাড়ি ফিরবো, ঠিক আছে? তা তুই তো
আমি পারি না আর পারি না।
তুই আমার ফেলা দিয়ে চলে গেলি শালা, শালা তুই সামনে যে পুলিশে দাঁড়া খাবি শালা, তুই সামনে যে পুলিশে দাঁড়া খাবি শালা, শালা শালা তুই সামনে যে পুলিশে দাঁড়া খাবি শালা।
ওই গাড়ি থামা, গাড়ি থামা, গাড়ি থামা, ওই দাঁড়া, গাড়ি থামা।
এটা কি হইলো স্যার? স্যার এটা কি স্যার?
তোর হেলমেট নাই, লুকিং গ্লাস নাই, যাস কই?
স্যার স্যার বাড়ি ইমার্জেন্সি পড়ে গেছে স্যার।
তাড়াতাড়ি গাড়িতে নাম, গাড়িতে নাম।
স্যার স্যার
স্যার দেন স্যার, আজকের মতো স্যার, আজকের মতো
স্যার স্যার আজকের মতন স্যার।
কি দেবো? হ্যাঁ কেসই তো দেবো, সমস্যা নেই, কেস দেবো, কেস হয়ে গেল।
না স্যার, স্যার স্যার আজকের মতন ছেড়ে দেন স্যার।
স্যার।
আজকের মতো মরে গেলি, আজকের মতো আর কালকের মতো হবে না।
স্যার
হেলমেট নাই বুঝলাম, লুকিং গ্লাস নাই, গাড়ির কাগজপত্র কই
এই বড় ভাই ফোন, বড় বড় ভাই ফোন, বড় ভাই ফোন this.
বড় ভাই ফোন দে, ফোন দে, ফোন দে।
দে। তোর কোন বড় ভাই আছে ফোন দে,
হ্যালো ভাইয়া,
স্যার রাস্তাঘাটে এসব তো ঠিক না স্যার।
হ্যালো ভাইয়া। আরে ভাইয়া যাচ্ছিলাম একটা অনুষ্ঠান, এসে রাস্তায় এসে পুলিশের গাড়ি যাচ্ছে ভাই। না ভাই, ভাইয়ের সাথে কথা বলেন তো, ভাইয়ের সাথে কথা বলেন।
ধর তোর বড় ভাই। গাড়ির কাগজপত্র কই?
আছে স্যার, আছে স্যার, আছে।
দেখা কই কাগজ, গাড়ির কাগজপত্র কই দেখা।
স্যার স্যার একটু স্যার,
না না না, গাড়ির কাগজপত্র, গাড়ির কাগজপত্র,
এই যে স্যার, এই যে স্যার, এই যে স্যার, এই যে, এই যে, এই যে স্যার, এই যে আমার গাড়ির কাগজ, এই যে স্যার।
এক মিনিট স্যার।
গাড়ির কাগজ তো বুঝলাম, স্যান্ডেলের তলে কি রাত দেয় গাড়ির কাগজ?
স্যার বর্তমানে রোডে যে ঝামেলা স্যার, স্যান্ডেল তো না তুলি যে এসে নিয়ে যায় স্যার।
আচ্ছা না ঠিক আছে দে,
স্যার দেখেন স্যার,
আগে একদিন হেলমেট হারা গেছে স্যার।
নে নে তোকে দুঃখটা বুঝতি দে কাগজ।
কাগজ দেখেন স্যার।
এই যে ভোটার আইডি কার্ড স্যার, এই দেখেন, এই দেখেন, এই জন্ম নিবন্ধন কার্ড, এই দেখেন স্যার, এই যে স্যার, এই যে
গাড়ি চালাতে জন্ম ঠিক আছে নি, তোর বাপের জন্ম নিবন্ধন কার্ড
আব্বু জন্ম কার্ড লাগবে। এই স্যার, এই যে sir
বাপ। আচ্ছা licence, driving licence, driving licence
licence. Sir licence করতে দিছি বুঝছেন, লাইসেন্স করতে দিছি, এখন লাইসেন্স বাইর হলে পরে স্যার।
অজুহাত।
না স্যার, স্যার মনে করেন স্যার গাড়ি মনে করেন
স্যার স্যার রিয়েলি করতে দিছে স্যার, করতে দিছে স্যার।
লাইসেন্সের কোনো কাগজ তো দিয়ে, কোনো কাগজ তো দেওয়া হবে সেটা দেখ।
স্যার, এই যে জমা দিছিলাম, এই দেখেন, এই যে মনে করেন লাইসেন্স করতে দিয়েছিলাম স্যার, ই দিয়েছিল অফিসে দিয়েছে, কার্ড দিয়েছিল স্যার।
জি স্যার, জি স্যার। স্যার দেখে নেন আপনি স্যার।
সবই বুঝলাম, সবই কাগজপত্র আছে বুঝলাম, হেলমেট নাই, লুকিং গ্লাস নাই, গাড়ি চালাইতে এসেছিস রোডে,
স্যার সব কিছু ঠিক আছে স্যার, দেখেন স্যার। স্যার স্যার এই যে গাড়ি স্যার, শোনেন স্যার, এই যে গাড়ি স্যার, আগের দিন এই লুকিং গ্লাস স্যার, লুকিং glass চুরি হয়ে গেছে স্যার, কি বলবো,
স্যার
তাও না বুঝলাম লুকিং, আচ্ছা বুঝলাম চুরি হয়ে গেছে।
হেলমেটও চুরি হয়ে গেছে।
এই গাড়ি মূলত আমরা হচ্ছে ঘাস কাটার জন্য কিনছি স্যার। এখন খুব ইমার্জেন্সি একটা ই পড়ছে, তার জন্য মনে করেন যে স্যার আমরা একটু একটা অনুষ্ঠানে যাচ্ছি স্যার।
জি স্যার। স্যার এই দেখেন স্যার, এদিকে আসেন স্যার, স্যার এদিকে আসেন স্যার, এদিকে আসেন।
স্যার স্যার দেখেন স্যার, লুকিং গ্লাস কিছু নাই স্যার।
এই দেখেন স্যার, লুকিং গ্লাস নাই, এই দেখেন স্যার, এই যে মনে করেন স্যার গাড়ির কোনো শোমও নাই স্যার, আমরা যখন ঘাস কাটি, ঠিক আছে স্যার, এখন তাহলে লুকিং গ্লাসটা আগের দিন চুরি হয়ে গেছে স্যার, মনে করেন আজকে ইমার্জেন্সি দরকার স্যার, সেখানে যাচ্ছে স্যার, ভুল হয়ে গেছে স্যার।
ঘাস কাটার জন্য স্যার, ডাঙ্গায় যাওয়ার জন্য এই গাড়িটা কেনা sir.
আচ্ছা না সব
Sir sir sir
Sir
সব সব দুঃখ তো বুঝছি, এখন
sir sir
sir
কথা নেই, তোকে ছাড়িয়ে দেবো, তোকে, হ্যাঁ ছাড়বো ছাড়বো তোকে ছাড়বো।
sir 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 sir
sir
একটা জিনিস এখন কাগজপাতি সবগুলোই ঠিক আছে, খালি একটা কাগজ মিস আছে,
কি sir?
কি স্যার?
তোর বড় আইডি কার্ড।
স্যার আমরা বিয়ে করি নাই স্যার, কি বলেন এসব?
বিয়ে না রে তুই গাড়ি নিয়ে রোডে উঠলি কি হবে?
কেন স্যার বিয়ে না হয় কি রোডে গাড়ি উঠে যাবে না স্যার?
এ তোর নামে কেস হবে এখনই,
Sir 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 case লিখেন না sir.
Sir sir sir
Sir sir sir sir sir sir case লিখেন না স্যার।
case হবে।
স্যার কেস লিখেন না স্যার।
কাট কাট।
স্যার
কি কি? হ্যাঁ হ্যাঁ, আমি একজন sincere police officer.
Sir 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 sir
আমাকে তুমি কিভাবে বিভ্রান্ত করার চেষ্টা করতেছো তুমি?
sir sir
না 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 না, আমার কি তোমার ওই ধরনের মনে হয়? হ্যাঁ, তোমার নামে কেস লাগাবো, তুমি ওদিকে দাঁড়াও, কোনো কথা না, ওদিকে দাঁড়াও।
sir একটু বুঝতে পারতেন।
ও না, ওদিকে ওদিকে দাঁড়াও, ওদিকে। এতদিন আন্দোলনের ঝামেলার জন্য একটা টাকা ঘুষ খাইতে পারি নাই, এইটাও যদি আচ্ছা লাগে হয়তো মাথায় বাড়ি। এই তোলা, এদিকে আসো।
জি স্যার।
আসো আসো, এদিকে আসো। একটু যদি ওজন বেশি হয় তাহলে
আচ্ছা স্যার
আরেকটু বড়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সমস্যা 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 না।
sir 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 sir
আচ্ছা দাদা,
স্যার আমার কাছে এই ছিল স্যার, এক যা ছিল স্যার।
ওই যে ওই ওদিক দিয়ে, ওদিক দিয়ে।
আচ্ছা স্যার, জি স্যার, জি sir,
আমি গোশ খাই না, আমি গোশ খাই না। এই যে সবই না, সবই না।
জি স্যার, thank you sir. এই মামা আয়, চাবি নিয়ে আয়। নে মামা,
তো মামা ওঠ। মামা কপালে যা ছিল ঠিক আছে, ভালো হয়েছিল।
কাট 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 কাট। মামা পুলিশে বলে ঘুষ খায় না মামা, এত সৎ পুলিশে নি, তাহলে একবারে খাবেই না। আমার মনে কর মামা যা ছিল একবারে পকেট শূন্য করে দিছে, একবারে সব নিয়ে নিছে।
আমার কাছে যা ছিল তাও তো নিয়ে নিলি, এখন ওইখানে যাই আর কি করবো বল?
মামা কি আর যাবে এখন, মনে কর যে কিছু একটা হয়ে গেছে, এখন নানুর কাছ থেকে চাইনি মনে মামা, চল মামা ভুল হয়ে গেছে মামা, এরপরে নানুর থেকে নিয়ে নিবানি, ঠিক আছে?
চল মামা, এই রোডে আর জীবন আসো না মামা, ভুল করে আসছিলাম।